আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এখানে আমি আজকে ডাটা দিয়ে টাটকিনি মাছের ঝোল করবো। এখানে আমি 1 কেজি টাটকিনি মাছ নিয়েছি। মাছটা আমি ধুয়ে কেটে পরিষ্কার করে এখানে আমি যে মাছটা রান্না করব সেটার ভিতরে হলুদ লবণ দিয়ে আমি মাছটা হালকা করে একটু ভেজে নেব। এই মাছটা কাঁচাও রান্না করা যায়, কিন্তু আমি হালকা একটু ভেজে নেব। মাছটা ভাজার জন্য এখানে আমি একটা ফ্রাই প্যান বসাইছি। ফ্রাই প্যানের ভিতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে মাছটা ভেজে নেব। মাছটা আমার ভাজা শেষ, এখন উঠিয়ে নেব। আমি এখানে ডাটা তরকারি রান্না করার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসাইছি। ফ্রাই প্যানের ভিতরে আমি মাছ ভাজা তেলটা দিয়ে দেবো, আর আরও কিছুটা তেল দিয়ে আমি এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখানে আমি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি দিয়েছি। এখানে আমি বাটা পেঁয়াজ দেবো 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, আধা টেবিল চামচ জিরা বাটা, 2 চামচ লবণ আর আধা চামচ রসুন বাটা। এখানে আমি কোনো আদা ব্যবহার করবো না, আমরা আদা সব তরকারিতে খাই না। তো এখানে 2 চামচ হলুদের গুঁড়া, আধা চামচ মরিচের গুঁড়ো দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এখানে কিছুটা পানি দিয়ে মশলাটা আবারও কষিয়ে নেব। মশলাটা আমার কষানো শেষ। এখানে আমি যে ডাটাটা কেটে ধুয়ে পরিষ্কার করে রাখছিলাম, এখানে 3টা আলু দিয়েছি ছোটো সাইজের, সেটাও আমি এখন দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নেব। তো আমার ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এখানে আমি ডাটাটা রান্না করার জন্য পরিমাণ মতো পানি দিয়ে দেবো। পানি দিয়ে আমি একটু ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনা দিয়ে আমি কিছু সময় রান্না করব। ঢাকনাটা উঠে এখন আমি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে আবারও কিছু সময় রান্না করব। ডাটা তরকারি আমার রেডি হয়ে গেছে, এখন আমি পরিবেশন করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।